Hey guys, welcome back to my channel happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, আর আমি দাঁতটা ব্রাশ করতে বসেই ছিলাম। তো আমার ছেলে উঠে পড়েছে, মানে আরুষ উঠে পড়েছে, মানে কি করে বুঝতে পারা যায় না, জাস্ট উঠে ব্রাশটা নিয়ে ভাবলাম একটু বসি। তো হয়ে গেল বসা আমার, উঠে পড়েছে।
হ্যাঁ।
তো আমার এখন মুখ ধোয়া হয়ে গেছে, আর এবার যাব নিচে গিয়ে চাটা করব, কুট্টুকেও কিছু খাওয়াবো। তো চলুন, এসে গেছি রান্নাঘরে, এখন হচ্ছে বানাবো চা।
চ্যানেল চলে যাচ্ছে।
তো হয়ে গেছে আমার চা বানানো। আর এটা হলো আমার শাশুড়ি মায়ের জন্য চিনি ছাড়া চা। আর এখানে আমি হচ্ছে বানাবো, এটা হচ্ছে ডিমের শাক, আর হবে ঝিঙে আলু পোস্ত, আর হবে হচ্ছে এটা জলখাবারের তরকারি কুমড়োর, আর এখানে হচ্ছে আটা ময়দা মিশিয়ে ওই পরোটা রুটি এরকম বানানো হবে। তো এখন আমি বানাচ্ছি হচ্ছে কুমড়োর বড়াটা, আর বাকিগুলো হয়ে গেছে। আজকে আমাকে সবগুলো আইটেম করতে হয়।
এই জিজ্ঞেস কর কত হয়েছে,
কত হয়েছে?
আর কত লাগবে বল, আর কত লাগবে?
ওর কত লাগবে? হ্যাঁ? আরে আরে ঠিক টান করাবে ওকে নিয়ে গেল।
হ্যাঁ চান করাবো, তুই দে ওকে, ওটা নিয়ে যা, তারপরে পয়সা দিবি। আগে নিয়ে যা, ধর, দু হাত দিয়ে ধর। ও thank you.
যত্ন করলে আর হয় না।
এখন এসেছি বাড়ির পেছনে, ওই এঁচোড় নিয়ে যাব আমার বাপের বাড়িতে, সেই জন্য।
অনেক কষ্ট করলাম।
এটা ছোট ছোট সাইজ হয়েছে।
তো এখান থেকেই তিনটে এঁচোড় আমি মানে কেটে নিয়েছি নিয়ে যাবার জন্য আমার বাপের বাড়িতে। আর এখানে দেখুন ছোট ছোট অনেকগুলো লঙ্কা চারা লাগিয়েছে আমার শাশুড়ি। আর এই লালগুলো হলো পাতাবাহারি গাছ, যেগুলো এখনও ভালোভাবে হয়নি। আর এখানে দেখুন একটা ছোট্ট পেয়ারা গাছ নার্সারি থেকে এনে লাগানো হয়েছে, এর মধ্যেই কুঁড়ি এসে গেছে। আর এরপর দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর চলে আসবে আমাদের অটো এক্ষুনি, লাগেজ ফাগেজ প্যাকিং সমস্ত কিছু হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, আর আমাদের অটো চলে এসছে, তো
देखो मामा मान गया, मान गया,
চলুন যাওয়া যাক।
अभी मान गया।
তো এটা হলো আমার স্কুল, মানে আমি এই স্কুলে পড়েছি, আমাদের গ্রামেই আমাদের স্কুল। আমার মানে বাড়ি থেকে জাস্ট হাঁটা পথে 7-8 মিনিট লাগে। আর সেই স্কুল এখনও আছে। তো যখনই পাশ দিয়ে যাই আমার স্কুল লাইফের কিছু মেমোরিজ, কিছু কথা খুবই মনে পড়ে যায়। তো এখানেই কাটিয়েছি আমার লাইফের 12টা বছর। আর এই জায়গাটায় আমরা টাইম স্পেন্ড করতাম টিফিন টাইমে। তো নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তো স্টে কানেক্টেড উইথ মি। সবাই ভালো থাকবেন, টাটা।